আসসালামু আলাইকুম। অনেক দিন হলোই নদীর পাড়ে ঘুরতে যাওয়া হয় না, তো মারিয়ামের বাবাকে বললাম আমাদের একটু নদীর পাড়ে বেড়াতে নিয়ে যাও। তাই মারিয়ামকে সাথে নিয়ে বিকেলবেলা আমরা নদীর পাড়ে ঘুরতে গেলাম। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটাই হলো মেঘনা নদী। নদীর পাড় ধরে আমরা হেঁটে যাচ্ছিলাম আর দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য মন ভরে দেখছিলাম। এই যে আমরা যে বাড়িগুলোর উপর দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এখানকার বেশিরভাগ মানুষই এই মেঘনা নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকে। প্রতিটি বাড়ির সামনে এরকম সারি সারি নৌকা বাঁধা থাকে। আর এইদিকে জেলে কাকারাও হয়তো একটু পর মাছ ধরতে যাবে, তাই জাল গোছাতে ব্যস্ত হয়ে পড়েছে। সামনে এগিয়ে যেতেই দেখি ছোট ছোট অনেক বাচ্চারা মাছ ধরছিল। আসলে জোয়ারের সময় এইদিকে পুরো পানিতে ভরে যায়, আর যখন ভাটা শুরু হয় তখন এরকম একটু পরপর নিচু জায়গায় জোয়ারের পানিগুলো থেকে যায়, আর ছোট বাচ্চারা এভাবে আনন্দ করে মাছ ধরে। ওদের এই আনন্দ করে মাছ ধরার দৃশ্যটা দেখতে আমার বেশ ভালোই লাগলো। নদী পাড়ের এই পুরো চরটা জুড়ে শুধু বালি, বালুর মধ্যে বড়ই গাছ ছাড়া অন্য আর তেমন কোনো গাছ আমার চোখে পড়লো না। ওই যে দেখছেন সারি সারি, এগুলো সবই বড়ই গাছ। আমার ছোট্ট মারিয়াম বুড়ি তো বালুর মধ্যে হেঁটে বেড়াচ্ছিল আর অনেক মজা পাচ্ছিল। আসলে আমরা আমাদের মেয়েটার জন্যই এত বেশি ঘুরতে বের হই। ছোট মানুষ সবসময় বাসার ভিতর থাকতেও চায় না। এই যে বাবা মেয়ে কত আনন্দ করছিল। আমার ছোট্ট মেয়েটা বেড়াতে অনেক বেশি পছন্দ করে, আর ছোটবেলা থেকেই আমি ওকে নিয়ে যত দূরে জার্নি করি না কেন ও কখনো বিরক্ত করে না। মাশাআল্লাহ। এই যে জালগুলো দেখতে পাচ্ছেন, এই জাল দিয়ে ইলিশ মাছ ধরা হয়। মাছ ধরার শেষে এখানে এভাবে জাল শুকাতে দিয়েছে।
এই চরে বেশিরভাগ মানুষই মাছ ধরার পেশার সাথে জড়িত। এই নদীতে ঝাঁকে ঝাঁকে ইলিশ মাছ পাওয়া যায়। যদিও আমি আগে কোনো দিনও এরকম নদী থেকে ধরে নিয়ে আসা টাটকা ইলিশ কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। এই যে গরুগুলো নদীতে নেমে আপন মনে কচুরিপানা খাচ্ছিল। নদীর তীর ঘেঁষে নতুন নতুন মিল কারখানা গড়ে উঠেছে। হয়তোবা একটা সময় এই গ্রামগুলো আর থাকবে না। এই নৌকাটা দেখে আমার খুব উঠতে ইচ্ছা করছিল, কিন্তু যদি পানিতে পড়ে ভিজে যাই এই জন্য আর উঠলাম না। এই যে জেলেরা ছোট ছোট নৌকা নিয়ে মাছ ধরছিল। মারিয়ামের বাবা আমাকে বলছিল সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলো বাসায় যেতে হবে। মারিয়াম তো বাবার কথা শুনে হাঁটা শুরু করে দিয়েছে। কেন জানি না নদীর পাড়ে গেলে আমার তাড়াতাড়ি বাসায় ফিরে আসতে ইচ্ছা করে না, মনে হয় আর একটু সময় দাঁড়িয়ে যাই। আমি আর মারিয়ামের বাবা দুজনে থাকলে না হয় আর একটু সময় দাঁড়িয়ে যেতে পারতাম, কিন্তু আমাদের ছোট্ট মেয়েটা, ওর জন্য হলেও তো আমাদের সন্ধ্যার আগেই বাড়ি ফিরতে হবে। আমরা এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ অটোর জন্য অপেক্ষা করছিলাম। আমার ছোট্ট বউটার মনে হয় পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে, তাই সে কিছু সময় বসে পড়ছে, আবার উঠে দাঁড়াচ্ছে। এই ফুলগুলোর নাম জানি না, তবে আমার কাছে এই ফুলগুলো অনেক বেশি ভালো লাগে। রাস্তার পাশে বা নদীর পাশে এই ফুলগুলো অনেক বেশি দেখা যায়। বিকেলের বেড়ানো শেষে এখন আমাদের বাসায় ফেরার পালা। তাই তো নদীর পাড়ে সুন্দর একটি সময় কাটিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। আর পেছনে ফেলে চলে আসলাম মেঘনা নদীকে। যে নদীর কথা, যে নদীর নাম একসময় বই পড়তাম, আজ নিজ চোখে সেই নদীকেই দেখলাম। আলহামদুলিল্লাহ, সুন্দর একটি সময় কাটলো।